ভাগ্যে কি লেখা আছে আমরা কেউ বলতে পারি না আমরা যা ভাবি তার উল্টোটাও হতে পারে তাই আমরা আগে থেকে কিছুই বলতে পারি না আরশি মাথা নিচু করে আগের মতোই কান্না করছে কিছুক্ষণ আগে আর কথাটা বলতে শিহাব এগিয়ে এসে আগে পিছে না ভেবে আরশির জ্ঞানে সজরে থাপ্পড় মেরেছিল শিহাব রাগে ফুসতে ফুসতে আরশিদিকে তীব্র ঘৃণা দৃষ্টিতে তাকিয়ে খোপ নিয়ে বলল। সি লজ্জা করল না তোমার এই রকম একটা কাজ করতে তোমাকে আমি বোন হিসেবে কত সম্মান করতাম আর তুমি এরকম একটা কাজ করতে পারলে বাড়ির সকলে স্থির কেউ কিছু বলতে পারছে না আনোয়ার খানও মাথায় হাত দিয়ে সোফায় বসে পড়লেন আর সি সিহাবের কথা কাঁদতে কাঁদতে মনে মনে ভাবলো এইভাবে ভেঙে পড়লে চলবে না তাকে এত এতদূর যেহেতু এসেছে তাহলে এইখানে এসে থেমে যাবে না নিজের জীবনের ভালো মন্দ চিন্তা না করে সত্যিটা লুকিয়ে যাবে এসব ভেবে আরশি হঠাৎ কান্না থামিয়ে দিল চোখের পানি মুছে শেষ সোজা সিহাবের চোখের দিকে তাকিয়ে দীর মিথ্যা শিকার রক্তিতে বলল না লজ্জা করলো না কারণ আমি আপনাকে ভালোবাসি আর ভালোবাসতে লজ্জা থাকে না সিহাবের ক্ষোভ তার সমস্ত স্বপ্ন যেন এক নিমিশে ভেঙে গেল কিন্তু আমি তোমাকে ভালোবাসি না আমি তোরাকে ভালোবাসি বুঝেছ সিহাবের কথায় আর সামান্য ক্রিকিম। তাসিলের হাসল সেই হাসিতে অসহায়তা মেশানো আর কঠিন যুক্তি কণ্ঠে দৃঢ়তা আনার চেষ্টা করে বলল এখন এই কথা বলে কোনো লাভ নেই কারণ এখন আপনি আমার স্বামী কিছুক্ষণ আগে আপনার সাথে আমার বিয়ে হয়েছে আপনি কি এই বিয়েটা অস্বীকার করতে পারবেন আর সেটাই কঠিন আইনি যুক্তিতে সিহাব যেন আগুনের মতো জ্বলে উঠল তার সমস্ত ধৈর্য ভেঙে চুরমার হয়ে গেল মাথায় থাকা দামি পাগড়ি টুপি সে এক ঝটকাই খোলে মেঝেতে সুরে ফেললো বিয়ের শেরওয়ানিটাও এক ঝটকায় খুলে সুরে মারল সে আগে ফুসতে ফুসতে চিৎকার করে ক্রোধের স্বরে বলল মানি না আমি এই বিয়ে আমার তোরার সাথে বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু আমার তোরার সাথে বিয়ে হয়নি মানি না আমি এই বিয়ে মানি না শিহাবের রাগ আর চিৎকার যেন পুরো বাড়ি কাঁপিয়ে তুলল এই চরম পরিস্থিতিতে আর চোখ থাকতে পারলেন না আশিক খান এতক্ষণ অপমান আর বিস্ময় সম্মুখ বুঝে সহ্য করলেও এখন আর পারছিলেন না তিনি ধীর পায়ে এগিয়ে এলেন আরশির কাছে মুখের আগার কষ্টে সাপ নিয়ে কঠিন শীতল প্রশ্ন করলেন আরশিকে আরশি তুরা কোথায় আশিক খানের কথায় আরশি মাথা আরও নিচু করল ভেজা চোখে সে কোনো জবাব দিল না আরশিকে চুপ করে থাকতে দেখে আশিক খান পুনরায় কণ্ঠে জোর নিয়ে প্রশ্ন করলেন কি হলো বল তুরা কোথায় আরশির শরীর থর থর করে কাঁপছে মিথ্যা চাপ আর অপমানের আঘাত তাকে যেন দুমুড়ে মুসড়ে দিচ্ছে সে নিচু স্বরে প্রায় ফিস ফিস করে বলল জানি না আমি এবার তনুজা খান আর স্থির থাকতে পারলেন না তিনি উত্তেজিত হয়ে এগিয়ে এসে দু দুকাত ঝাঁকিয়ে ধরলেন মায়ের চোখে ছিল ভয় লজ্জা আর সন্তানের জন্য উদ্বেগ জানিস না মানে কিছুক্ষণ আগে তুই বললি তুই তোয়াকে পালিয়ে যেতে বলেছিস আর সে তার মায়ের কথাই কান্নায় অশ্রু ভেজা চোখে তার মায়ের দিকে তাকালো সে দৃষ্টিতে ছিল একটা মেয়ের অসহায়তা আর আকুলতা আশিপুণ্ডায় আবার মাথা নিচু করে সকলের উদ্দেশ্যে কণ্ঠে দৃঢ়তার তার সে যেন অসহায়তা বেশি করে তোরা যাতে দোষী না হয় তাই মিথ্যা কাহিনী বানিয়ে বলল তোরা কোথায় সেটা আমি জানি না শুধু আমি তোরাকে চলে যেতে বলেছি এখানে তোরা কোনো অপরাধ নেই আমি ওকে বাধ্য করেছিলাম পালিয়ে যেতে বলেছিলাম তুই যদি পালিয়ে না যাস তাহলে আমার মরামুখ দেখবি তোরা আমাকে বোন হিসেবে খুব ভালোবাসতো তাই নিজের জীবন চিন্তা না করে সে পালিয়ে গেছে কিন্তু কোথায় গেছে সেটা আমি জানি না আমি খুশি হয়েছি যে পালিয়ে গিয়েছে কারণ আমি শিয়াবকে ভালোবাসি আর আমি শিয়াবকে পেয়েও গিয়েছি একটা বোনের কতটা গভীর ভালোবাসা থাকলে সে এইভাবে সকলের কাছে দোষী হয়ে আরেকটা বোনকে অপরাধী না করে তোলে তাই আরশিকে দেখলেই বোঝা যায় না আল্লাহ যেন আরশির মতো এমন এক বোন সহ দরাক সকলকে দেন আরশির কথাগুলো যেন আগুনের মতো জ্বালা ধরালো তনুজা খানের মনে তিনি রাগে সজরে আরেকটি থাপ্পড় মারলেন আরশির গালে আঘাতের শব্দ পুরো হল রুম কেঁপে উঠল তনুজা খান মুখের সারির আঁচল গুঁজে কাঁদতে কাঁদতে কষ্টে হতাশা আর তীব্র ঘৃণান বললেন কোন দোষে আমি তোর মতো মেয়েকে পেটে ধরেছিলাম যে বোন হয়ে আরেকটা বোনের জীবন নষ্ট করলি সে আমার ঘৃণা হচ্ছে তোকে দেখে কেমন মেয়ে আমি জন্ম দিয়েছি এখন নিজের কাছেই লজ্জা লাগছে চলে যা এখান থেকে তোর মুখ আমি দেখতে চাই না তনুজা খান কথাটা বলে আরশিকে ধাক্কা মারলেন আরশি সামানো সিটকে গিয়ে সিহাবের বাবা শান্ত চৌধুরীর পায়ের কাছে গিয়ে পড়ল চোখ বেয়ে জলের ধারা নামা শুরু করলো কোনো মেয়ের পারবে না মায়ের এমন কঠিন কথা সহ্য করতে তেমনি আরশিও পারছে না তার বুকে যখন তীব্র যন্ত্রণা আরশি আবারও অজরে কাঁদতে থাকলো আরশের গরম চোখের পানি সিহাবের বাবা শান্ত চৌধুরী পায়ে পড়ছে শান্ত চৌধুরী খুব মায়া হলো আরশিকে দেখে তিনি ভাবলেন কি এমন অপরাধ করেছে একজন মানুষকে ভালোবেসে তাই তো মেয়েটা এমন কাণ্ড করলো তিনি আর নিজেকে ঠিক রাখতে পারলেন না শান্ত চৌধুরী আরশির দু কাত ধরে তুলে দাঁড় করালেন নিজের রুমাল দিয়ে আরশির চোখের পানি মুছে দিলেন তারপর বাবার মতো স্নেহমাখা মাখা সহানুভূতি ও সামর্থ্য নিয়ে বললেন কাদনা মা জানি তুমি যা করেছো সেটা সত্যি অন্যায় কিন্তু আবার ভালোবাসার মানুষটাকে পার এরকম পাগলামিও বরা যায় তবে আমি শান্ত চৌধুরী তোমাকে আমার ছেলের বউ হিসেবে মেনে নিলাম আজ থেকে তুমি আমার ছেলের বউ শান্ত চৌধুরী এই প্রত্যাশিত ঘোষণাই যেন পুরো বাড়ির মানুষ আবার অবাক হয়ে গেল শিহাব আগুন সম রেগে উঠল শিহাবের কান দিয়ে যেন রাগে ধোয়া বের হচ্ছে এক মুহূর্তে শিহাব তার বাবার উদ্দেশ্য অবাক কণ্ঠে রাগে ফেতে অবিশ্বাস ক্রোধ নিয়ে বলল কি বলছ তুমি বাবা তোমার মাথা ঠিক আছে আমি তোরাকে ভালোবাসি আর শিখে না আমার আর শিখে না তোরাকে চাই শান্ত চৌধুরী শিহাবের কথায় আর সহ্য করতে পারলেন না তিনি ধমকের স্বরে সিহাবের উদ্দেশ্য বললেন চোখ মুখে শুধু তোরা তোরা এই নাম এখন থেকে আর নিবি না এই মেয়ে এখন তোর মুখে পর নারী শোনায় ভুলে গেছিস তুই কিছুক্ষণ আগে তুই তিন কবল বলে আরশিকে বিয়ে করেছিস তাই এখন আল্লাহর কসমে আর আইনত সাক্ষীতে আরশি তোর স্ত্রী আর আমি আরশিকে আমার বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছি শান্ত চৌধুরীর কথায় রাগে ফুসতে ফুসতে শিয়াব দাঁতে দাঁত চেপে প্রতিজ্ঞা ও জিত নিয়ে বলল মানিনা না আমি আরশিকে নিজের স্ত্রী হিসেবে আমি তোরাকে ভালোবাসি আর আমি ওকেই চাই আমার তোরাকেই লাগবে যেন কোনো মূল্যে আর আমি তোরাকে খুঁজে বের করবই কথাটা বলে শিয়াব বড় বড় পা ফেলে বাড়ির সদর দরজা দিয়ে বেরিয়ে গেল সব মানুষ শতভাগ হয়ে দাঁড়িয়ে থাকল অনেকে নানা রকম কানা ঘোষা করতে থাকলো আসলে প্রতিবেশীদের কাজই এই এইটাই আগা মাথা না বুঝে উল্টোপাল্টা বলা সুইজারল্যান্ড ভাগ্যের কি নীলা খেলা তা বোঝা বড়ই দায় রৌদ্রর আজকে সকাল দশটায় অন্য এক এলাকায় মিটিং ছিল রৌদ্র ঠিক এই রাস্তা দিয়ে যাচ্ছিল সেই মিটিংটি সম্পূর্ণ করতে কিন্তু ভাগ্যের সেই পরিহাসে তোরার সাথে যে এইভাবে সুইজারল্যান্ডের জোন জার্মানের রাস্তায় দেখা হবে যা রৌদ্র কল্পনাও করেনি রৌদ্রর বুকে তুরা এখনও হেলে আসে রৌদ্র যেন নড়তেও ভুলে গেছে সে এখনও বিশ্বাস করতে পারছে না তুরা যে তার কাছে এবং তার নিজেরই বুকে রোদ্র কাঁপা কাঁপা চোখে সামান্য মাথা নিচু করে তোরা সেই ঘুমন্ত জ্ঞান হারানো মুখের দিকে তাকালো অজস্য যন্ত্রণার পর এই মুহূর্তে তোরাকে দেখে মনে হচ্ছে সে খুব শান্তিতে ঘুমিয়ে আছে। রৌদ্রের ঠোঁটে কথা নেই কেবল বিস্ময় আর ভালোবাসা মাখা এক স্তব্ধতা পর মুহূর্তে রৌদ্র চোখ গেল সামনে থাকা তুরার সাজে বাজে নোংরা ব্যবহার করা বিদেশি ছেলেগুলোর ওপর রৌদ্র ছেলেগুলোকে দেখে এক মিনিট চোখ বন্ধ করলো আর ভেসে এলো কিছুক্ষণ আগের মুহূর্তের দৃশ্য যখন রৌদ্র গাড়ি চালিয়ে আসছিল তখন তোরা পান দৌড়ে আসছিল আর তোর পিছনে সেই ছেলেগুলোও দৌড়ে এসেছে আর একটা মেয়ের পিছনে ছেলেদের এইভাবে দৌড়ানো মানে সেই নোংরা বাজে মন্তব্য ফোয়ার মতো বাজে মন্তব্য করে তারা করা তার মানে ছেলেগুলো তোরার পিছনে বাজে মন্তব্য করে তারা করেছিল কথাগুলো ভাবতে রৌদ্রর শরীর রেগে জ্বলে উঠলো সে শক্ত হয়ে গেল চোখ লাল করে ফট করে চোখ খুলে সেই ছেলেগুলোর দিকে তাকালো যেন চোখ দিয়েই ছেলেদের গিলে ফেলবে রৌদ্র সেই হিংস্র লাল চোখ আর পিছনের শাড়ি দেওয়া সশস্ত্র বডিগার্ড দেখে ছেলেগুলো বয়ে আতটা পর্যন্ত কেঁপে উঠল নিজেদের ভয়াবহ পরিণতি আশ করে ছেলেগুলো উল্টো দিকে ঘুরে বাসার জন্য দৌড় শুরু করলো রোদ্রের শৈল রাগে কাঁপছে তার চোখে তীব্র ঘেনা যে ছেলেগুলোকে জ্যান্ত পুঁতে ফেলবে রদ্র বিদ্যুৎ গতিতে চিৎকার করে পিছনে বডিগার্ডদের উদ্দেশ্য কঠোর কণ্ঠে বলল ফায়ার রোদ্রের এই এক শব্দের আদেশ শুনে গাদরা মুহূর্তেই মধ্যে হাত থাকা বন্দুক ছেলেদের দিকে লক্ষ্য করল ঠাস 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 প্রত্যেকটা সেলের পায়ের গুলি লাগলো ছেলেগুলো যন্ত্রণায় হাহাকার করে রাস্তায় পা চেপে ধরে ব্যথায় লুটিয়ে পড়লো তাদের চিকার সেই শান্ত সুইস রাস্তায় এক ভয়ানক প্রতিধ্বনি তৈরি করল সময়ের গতিতে সময় চলে গেল সে কারোর জন্য থেমে থাকলো না তোরাকে দেখার জন্য রৌদ্র তাড়াতাড়ি ডাক্তার এনেছিল ডাক্তার দেখে বলে গেলেন অতিরিক্ত মানসিক চাপ আর শারীরিক দুর্বলতা থাকায় তোরা জ্ঞান হারিয়েছে যে কোনো সময় জ্ঞান আসবে আর জ্ঞান আসার পর তাকে কিছু খাওয়াতে হবে তোরা শান্তভাবে নরম বেডে ঘুমিয়ে আসে মানে জ্ঞান হারিয়ে পড়ে আছে আর তার সামনে পায়ের ওপর পা তুলে তার ঘুমত মুখের দিকে তাকিয়ে গম্ভীর চিন্তায় মগ্ন হয়ে বসে আছে আব্রাহাম খান তার মনে তখন হাজারো প্রশ্ন এক তোরা কিভাবে সুইজারল্যান্ডে এলো দুই আর কেনই বা এত দূর এলো তিন তোরা না বিয়ের কথা ছিল চার তাহলে কি তোরা বিয়ে হলো না পাস কিন্তু তোরা কেনই না এত দূর এলো এত দূর আসার কারণ কি। হাজারো প্রশ্ন রৌদ্রকে গ্রাস করছে কেন কোনো তার উত্তর সে খুঁজে পাচ্ছে না তার চোখে কেবল অপেক্ষা কখন তোরা জ্ঞান ফিরবে রৌদ্র গভীর চিন্তায় মগ্ন ঠিক তখনই পাশে থাকা রৌদ্রের ফোন বেজে উঠল ফোনের শব্দ রৌদ্র চিন্তা ঘর থেকে বের হলো সে তোরা শান্ত মুখের দিকে একবার তাকিয়ে ফোন হাতে নিয়ে না দেখে ফোন রিসিভ করে কানে ধরল ওপাশ থেকে রশনি খানের কান্না বেশি এলো মায়ের এমন কান্না শুনে রৌদ্র দ্রুত স্বাভাবিকতা হারিয়ে ফেলল সে উত্তেজিত হয়ে বলল মম কি হয়েছে তুমি কাঁদছো কেন আর ড্যাড সবাই ঠিক আছে তো ওপাশ থেকে রশুনি খান যন্ত্রণাদায়ক উত্তর দিলেন কিছু ঠিক নেই রে বাবা সব শেষ হয়ে গেছে রৌদ্রের অবিশ্বাসের স্বরে প্রশ্ন করলো কি বলছো এসব মম তুমি হ্যাঁ বাবা তোরা পালিয়ে গেছে আরশির বিয়ে হয়ে গেছে রৌদ্র বিস্ময় কণ্ঠে বলল হোয়াট হ্যাঁ বাবা আর বিয়ে হয়ে গেছে মানে কার সাথে সিহাবের সাথে রশনি খানের বলা কথাটা শোনার সাথে সাথে রৌদ্রর হাত থেকে ঠাস শব্দে ফোনটা মেঝেতে পড়ে গেল রৌদ্র নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না সে ঠিক শুনছে তো তার মাথা যেন ঘুরছে তার সমস্ত শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল রুদ্র ধীরে ধীরে চোখ তুলে তোরার দিকে তাকালো এইবার সব বাধার উত্তর যেন রুদ্রের সামনে আরও বেশি প্রশ্ন হয়ে উঠল তোরার এই পাগলের মতো সুইজারল্যান্ডে ছুটে আসার কারণ আর সাথে শিহাবের বিয়ে হয়ে গেছে ছেলে হিসেবে শিহাব খারাপ না ভালো যা রৌদ্র জানে কিন্তু রৌদ্র বুঝতে পারছে না এই খবর শুনে সে খুশি হবে নাকি কাঁদবে শিহাবের সাথে তুরার বিয়ে হলো না এ কথা রৌদ্রের জন্য মুক্তির সংবাদ কিন্তু তুরার হঠাৎ পালিয়ে আসা আর সুইজারল্যান্ড কিভাবে আসলো সেই প্রশ্নগুলোই যেন রৌদ্রের মাথা পাগল করে ফেলেছে গল্প নির্লজ্জ ভালোবাসা